যে ক্লাস বন্ধ হয়েছে, এই ক্লাসের ছাত্রদেরকে আপনি কিভাবে পোষায় দিবেন, কিভাবে তাদের ক্লাস নেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি প্রথমে জানাচ্ছি যে এই পনেরো দিনের ক্লাস যে মিস হচ্ছে, এটা তবে আমরাই আন্তরিকভাবে দুঃখিত। তো সেক্ষেত্রে আমরা সামনে যে সময়টুকু আছে, সামনে বার্ষিক পরীক্ষা, তারপরে এসএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা, আমরা আশাবাদী আমরা ইনশাল্লাহ আমাদের পরিশ্রমের মাধ্যমে আমরা তাদেরকে পোষা দিতে পারবো। ক্লাসের মধ্যে আমাদের তাদের পড়াগুলো শেষ করতে পারবো, তাদের সিলেবাস শেষ করাতে পারবো। আর আমাদের যে সরকার যে মানে আন্দোলন হচ্ছে, এর মধ্যে আজকে যে ব্রিফিং দিচ্ছে যে পনেরো পার্সেন্ট, তো আসলে আমরা খুশি, কিন্তু আর একটু ভালো হলে যে আমাদের দাবি বিশ পার্সেন্ট আর একটু ভালো হতো। আর হচ্ছে যে সাথে চিকিৎসা ভাতা যদি পাইতো আরো ভালো হতো। তো একে এটা আমরা আজিজি স্যার।